ও সময় পীর মুরিদির ঘোর বিরোধিতা করতাম, পীর মুরিদি পছন্দই করতাম, এরকম বলতাম কোরআন হাদিস পড়বো, বসবো, আমল করবো।
আসসালামু আলাইকুম। আপনি যদি ওনার বক্তব্যটা শুনেন আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দেরি কেন, এখনই শুরু করা যাক।
আমি গত নব্বই সালে ইসলাম গ্রহণ করছি, তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পর ওই বছরেই। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। মাস্টার্স করার পরে একটা কলেজে চাকরি হয়েছিল, কলেজে লেকচারার হিসাবে। আবার যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন বন্ধু বান্ধবের সাথে মিলে একটা প্রাইভেট ল কলেজে ভর্তি হয়েছিলাম। এল এল বিও কমপ্লিট করেছি। আমি কিন্তু কালাকোটের ব্যবসা জানি, আমি একজন অ্যাডভোকেট, কিন্তু আমি একজন অ্যাডভোকেট। আমি কলেজে শিক্ষকতা করছিলাম মাত্র সাত মাস। সাত মাস যখন চাকরির বয়স, চরমোনাইর মরহুম পীর সাহেব আমার কলেজ মাঠে মাহফিল করতে আসছিলেন। ওই দিন হুজুরে বয়ান শুনতে গেছিলাম। ওই সময় পীর মুরিদির ঘোর বিরোধিতা করতাম, পীর মুরিদি পছন্দই করতাম, এরকম বলতাম কোরআন হাদিস পড়বো, বসবো, আমল করবো, তা পীরের কাছে যাওয়া লাগবে কা, এরকম বলতাম। তো ওই দিন মনে মনে চিন্তা করলাম পীর সাহেব যেহেতু আমারই কলেজ মাঠে আসতেছে, কি কয়েকটু শুনিয়ে আসি। বিয়াল্লিশটা প্রশ্ন নিয়ে গেছিলাম, বিয়াল্লিশটা প্রশ্ন, একটা প্রশ্ন করার সুযোগ হয় নাই আমার। বয়ানের মধ্যে অটোমেটিক সমস্ত প্রশ্নের জবাব পেয়ে গেছি আমি। ওই দিনই মরহুম আল্লাহর কুতুবের হাতে বায়াত হয়েছি আমি। ওই দিনই হুজুর ওই দিন পর্দার উপরে খুব গুরুত্ব সহকারে আলোচনা করছেন, একটা হাদিসের ব্যাখ্যা করছেন হুজুর, আর দয়ুসু লাইয়াদখুলুল জান্নাত, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লাইয়াদখুল কখনো প্রবেশ করবে না। আর হুজুরের ওই দিন বয়ান শোনার পরে সারা রাত আমি ঘুমাইতে পারি না, সারা রাত খালি কাঁদছিলাম। করলাম কিয়া, জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হয়েছি, জাহান্নামের ভয়তেই খালি মুসলমান হয়েছি, কিন্তু অন্য কোনো কারণে না। হিন্দু অবস্থায় কোরআন হাদিস পড়তে জাহান্নামের বিবরণগুলো পড়তাম আর অন্তরের মধ্যে কাইপিয়ে কাইপিয়ে উঠতে, আযাব কেমনে সহ্য করবা, কিন্তু সহ্য করার মতো না। যখন জাহান্নামের আযাবের ভয় অন্তরে পয়দা হয়েছিল তখন পাগলের মতো হয়ে গেছিলাম যে কেমন বাঁচবো এই আযাব থেকে, আমি কেমনে বাঁচবো। তখন কিসের মা বাপ, কিসের আত্মীয় স্বজন, কিসের অর্থ সম্পদ, কিসের নেতৃত্ব কর্তৃত্ব, কোনো কিছু আমাকে আটকে রাখতে পারে নাই। সব কিছু লাত্তি মারে ফেলাই তুই বের হয়ে চলে আসছে। জাহান্নামের ভয়তে মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করছি জামান জাহান্নাম থেকে বাঁচার জন্য, অন্য কোনো কারণে না। ওই দিন হুজুরের বয়ান শোনার পরে চিন্তা করতেছি যে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হইলাম, আবার আমি এখন কলেজে যুবতী যুবতী মেয়েদেরকে পড়াই, আমি তো দয়ুস, এই আমার তো জাহান্নামেই যাওয়া লাগবে। তা মুসলমানের লাভ কি হলো? খালি খালি সারা রাত কান্না থামাইতে পারি নাই যেই চিন্তায় করলাম কি, দুনিয়া বরবাদ করে দিয়ে চলেছে, এখন আখেরাতও বরবাদ করতেছি। হ্যাঁ, চোখের পানি ঝরতে ঝরতে পুরা বালিশটা ভিজে গেছে রাত্রে। ফজরের নামাজ পড়ে কাগজ কলম নিয়ে বসে রিজাইন লেটার লিখছি, লেখো অন্য লোকের মারফতে কলেজে পাঠাই দিছি, নিজে আর কলেজে যাই নাই, ও পর্যন্ত চাকরি শেষ। আমি না খেয়ে মরে যাবো তাও ভালো, কিন্তু ওই চাকরি করবো না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দেওয়ার পরে চরমোনাইতে গেলাম রমজান মাসে, হুজুরের সঙ্গে পরামর্শ করলাম, হুজুর চাকরি ছেড়ে দিছি। হুজুর আসতে কি, আপনার পার নিচে এক বিন্দু বালুও নাই, বাসমান শাওলার মতো আপনি, আর এখন চাকরি ছেড়ে দিলেন, তার মানে তার মানে বোঝেন আমি যখন ইসলাম গ্রহণ করছি বাপের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত, এরপরে কেবল মাস্টার্স কমপ্লিট করে চাকরিটা হয়েছে অল্প দিন, ওই সময় চাকরি ছেড়ে দিলাম, আমার পার নিচে এক বিন্দু বালুও নাই। তখন আমি চিন্তা করি না আমার কে খাওয়াবে, রিজিকের মালিক আমার চাকরি না।
রিজিকের মালিক কি আমার চাকরি? হ্যাঁ, ওই চিন্তা করি নাই কি খাবো কি করবো কি খাবো চিন্তা করি নাই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চাকরিতে লাথি মারছি। আমি চাকরি ছাড়িতে না খেয়ে মরে গেছি নাকি? আরে ওই চাকরি যদি আজকে করতাম তো সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে তো হইতো না। কিন্তু ওই চাকরি ছাড়ি দিয়ে মাদ্রাসায় গেছিলাম বুঝলে, মাদ্রাসার বারান্দাতে কিছুদিন ঘোরাঘুরি করছি বলে আল্লাহ এখন মাসে চোদ্দ পনেরো লক্ষ টাকায় হাতে দেয়। বর্তমান চোদ্দ পনেরো লক্ষ টাকা ইনকাম প্রতি মাসে আপনাদের দোয়ার বরকত, আমার চোদ্দ পনেরো লাখ। আর ওই চাকরি যদি করতাম তা সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে আর হতো না, কথা ঠিক না? কিন্তু আমি চাকরির প্রতি একিন করি নাই, আমি আল্লাহ পাকের জাতের উপরে একিন করে চাকরিতে লাথি মারছি। ওই চাকরি আমি করতে পারবো না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে।
আহ, কি সুন্দর বক্তব্য! আপনার থেকে বক্তব্যটা কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।